বাবার বাড়ি থেকে আসলাম তো আজ অনেক দিন হলো, কিন্তু ভিডিও আর দেওয়া হলো না। একটা ভিডিও ঠিকই রেডি করে রেখেছিলাম, কিন্তু ভয়েস দেওয়ার জন্য আর ছাড়তেই পারলাম না। স্কুল, সংসারের কাজ, রান্নাবান্না সবকিছু মিলিয়ে এতটাই ব্যস্ত যে এখন আর ফেসবুকে অতটুকু সময় দিতে পারি না। এর মধ্যে মেয়ের সামনে পরীক্ষা, মেয়েকেও সময় দিতে হয়, তার মধ্যে মেয়েকে স্কুলে দিয়ে আসতে হয়। সবকিছু মিলিয়ে অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি। এখন বাবার বাড়িতেও তেমন একটা যাওয়া হয়ে ওঠে না। বিয়ের প্রথম প্রথম তো বছরের মধ্যে অনেকবার যেতাম, অনেক দিন পর্যন্ত থাকতাম, কিন্তু এখন আর সময় পাই না, তাই গ্রামের কোনো অনুষ্ঠানেও যেতে পারি না। ওই দিন অনেক ভাগ্যক্রমে যাওয়ার সাথে সাথে এক কাকিমা বৈষ্ণব সেবা নিমন্ত্রণ করতে এলো। এমনিতেও আমার কাছে ধর্মীয় অনুষ্ঠানগুলো অনেক ভালো লাগে, তাই আর মিস না করে ওই দিন চলে গেলাম। এটা ছিল একটা বৈষ্ণব সেবা। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে আমার জ্যাঠাতো বোন। আমরা দুজন বাবার বাড়িতে একসাথে যাওয়ার চেষ্টা করি, যাতে দুজন একসাথে অনেক সময় কাটাতে পারে। আমার দিদির সাথে সময় কাটাতে আমার কাছে খুব ভালো লাগে। এখানে ভগবানকে ভোগ নিবেদন করে সবাই মিলে ভোগ আরতি গাইছে। একটা অনুষ্ঠানে গেলে অনেক মানুষের সাথে দেখা হয়, তা না হলে তো এখন মানুষ গ্রামে থাকেই না। এখানে অনেকেই আবার গ্রামে থাকে না, সবাই বাসা বাড়িতে থাকে। এই অনুষ্ঠানে গেলাম তাই সবার দেখা পেলাম। এবার বাবার বাড়িতে গিয়ে মাত্র তিন দিন থেকে চলে এলাম। আমার মা আসছিল, আমার মায়ের সাথে গেলাম, আর মেয়েদের বাবা গিয়ে নিয়ে আসছিল। ভোগ আরতি গাওয়ার পর সবাইকে ধূপ আর প্রদীপ দেখানো হচ্ছে। গ্রামের অনুষ্ঠানগুলো আসলেই অনেক সুন্দর। তারপর আমরা সবাই মিলে একসাথে বসে প্রসাদ নিতে বসলাম। প্রথমে সবাইকে একটু একটু করে ভোগের প্রসাদগুলো দিল। ভোগের প্রসাদগুলো খেতে অমৃত লাগে। প্রসাদের আয়োজনটা খুব ভালো ছিল। অনেক রকমের তরকারি রান্না করছে। প্রসাদের আয়োজনে ছিল সাদা ভাত, ডাল দিয়ে শাক ভাজি, আলু দিয়ে সয়াবিনের তরকারি, ডাল দিয়ে শশার তরকারি, আলু পটল দিয়ে ডালের বড়ার তরকারি, আর শেষ পাতে ছিল টমেটো আর আনারসের চাটনি, পায়েস। প্রসাদগুলো খেতে অনেক মজা হয়েছিল। এখন যে আমি ভিডিও এডিটিং করতেছি, এখন আমার কাছে আবার খেতে ইচ্ছে করতেছে। আমি তো অনেক তৃপ্তি করে খেলাম। খাবারগুলো দেখতেই অনেক লোভ লাগতেছে, তাই না? তারপর আমরা প্রসাদ নিয়ে চলে এলাম। রাস্তায় আস্তে আস্তে একটু ভিডিও করে নিলাম। গ্রামের প্রকৃতি সত্যি অসাধারণ, চারিদিকে সবুজ আর মন মাতানো বাতাস। এখানে পুকুর থেকে জমিতে পানি দেওয়া হচ্ছে। জমিতে কত সুন্দর ধানের চাষ করেছে। গ্রামের বাড়িতে সবাই এই বাড়ি থেকে ওই বাড়ি ঘুরতে যায়। সবার আন্তরিকতা সত্যি অসাধারণ। বাসা বাড়িতে তো আমরা ঘর থেকে বের হই না। এখানে আমরা পূজা দেওয়ার জন্য ফুল পাই না, আর এখানে দেখেন গাছের মধ্যে কত ফুল ফুটে আছে। পূজা দেওয়ার জন্য ফুল তুলেও এখানে অনেক ফুল গাছের মধ্যে থেকে ফুলগুলো বাতাসে দুলছে, দেখতে সত্যি অসাধারণ লাগছে। আমার বোনের মেয়ে অনেকগুলো ফুল তুলে আমার মেয়েকে দিচ্ছে। আমার মেয়ে তো এতগুলো ফুল দেখে অনেক খুশি। সবাই মিলে একসাথে গিয়ে বাবার বাড়িতে সময় কাটাতে পারলে অনেক ভালো লাগে। আমার বাবার বাড়িতেও এখন তেমন একটা কেউ থাকে না। এখানে খাল কাটা হচ্ছে, তাই রাস্তাটা অনেক উঁচু নিচু হয়ে আছে, তাই আমার মেয়ে হাঁটতেই পারছে না। বাড়িতে গিয়ে কিছুক্ষণ রেস্ট করার পরে আবার সবাই মিলে একসাথে বের হয়ে পড়লাম ঘুরতে। এবার চলে এলাম দিঘির পাড়ে। এই দিঘির পাড়টা অনেক নির্জন, তেমন একটা কেউ থাকেই না এখানে।
চারিদিকে সবুজ আর সবুজ। বাড়িতে গেলে খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি, খুব সুন্দর একটা সময় কাটায়। আমার মনে হয় মেয়েদের বিয়ের পরে মেয়েদের এত আরামায়েশ করে সময় কাটানো হয় বাবার বাড়িতে। এখানে আমরা সবাই মিলে সূর্যাস্ত দেখতেছিলাম। এটা হচ্ছে আমার বাবার বাড়ির শ্মশান। এখানে আমার দাদু, ঠাকুরমা, ঠাকুরমা শ্বশুর শাশুড়ি, জ্যাঠা সবার মন্দির। আমরা শ্বশুর বাড়িতে থাকলে কোথায় না কাজ করি, কিন্তু বাবার বাড়িতে গেলে কাজ করতে ইচ্ছেই করে না। এটা মনে হয় আমার ক্ষেত্রে না, প্রতিটা মেয়ের ক্ষেত্রেই হয়। এই ধানের জমিগুলো ছিল আমাদের। আমার বাবারা এখনো পর্যন্ত ধান চাষ করে। তারপর সন্ধ্যাবেলা সবাই মিলে পিঠা বানিয়ে খেলাম।